মেয়েরা বিয়ের পর আসলে অনেক কিছু হারায়। একটা ছেলে শুধুমাত্র তার বিছানার একটা অংশ ছাড়ে, আর মেয়েরা ছেড়ে আসে তার পরিবারের লোকজন সব কিছু। তারা তাদের বাবার বাড়িতে থাকে খুবই যত্নে, আর শ্বশুর বাড়িতে এসে হয়ে যায় যত্ন করার মতো মানুষ। সে নিজেরটা বাদে সবার যত্ন করতে পারে, কিন্তু বাস্তবে মেয়েরা যেই কষ্টটা পায় সেটা সব স্বামীরা বুঝে না। এইটা যদি তার স্বামী বুঝতো তাহলে মেয়েরা আরও বেশি ভালো থাকতে পারতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু করে দেয়। আগে বিছানাটা গুছিয়েছি, তারপর এখন ফার্নিচারগুলো ক্লিন করলাম। ড্রেসিং টেবিলটা একদম অগোছালো ছিল, এলোমেলো থাকলে আসলে একদমই ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি বেডটা আগে গুছাতে, রুমটা গুছিয়ে তারপর নাস্তা বানাতে। যদিও এর আগে আমার শ্বশুরকে আমি নাস্তা দিয়েছি, বাসায় কেক, পাউরুটি, বিস্কুট, কলা আনা হয়েছিল, তো সেগুলোই গুছিয়ে রাখলাম। এখন আমার জন্য নাস্তা বানাবো। ভ্যালেন্টাইন ডেতে হচ্ছে ফুলটা গিফট পেয়েছিলাম, সেটা আমি পানি দিয়ে খুব ভালো করে যত্ন করে রেখেছি। জানিও বেশি দিন ভালো থাকবে না, তারপরও গিফট পাওয়া জিনিসগুলোর তো একটু যত্ন করতে হয়। আজকে আমার জন্য রুটি, ডিম পোচ আর হচ্ছে চা বানাবো। আর আপনাদের ভাইয়ের জন্য গরু মাংস গরম করেছি, সে ভাত দিয়ে খাবে। বরাবরের মতো শ্বশুরের জন্য নুডলস স্যুপ করেছি। আমাদের বাসায় সবার আলাদা আলাদা নাস্তা বানাতে হয়। সকালবেলা নাস্তা শেষ করে দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিয়েছি। এর মধ্যে সায়নকে গোসল করে একদম খাওয়িয়ে দিয়েছি। ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে, ছোট মানুষ বলে কথা, খাবার মুখে নিয়ে বসে থাকে। একটা ডিম খাওয়াতে দেখা যায় এক থেকে দুই ঘন্টার বেশি লেগে যায়। গতকাল রাতে আপনার ভাইয়ের সাথে আমি বাজারে গিয়েছিলাম, যদিও সে লাউ শাকটাই নিতে চাচ্ছিল না, কিন্তু আমি জানি সেই শাকটা খুব বেশি পছন্দ করে, তাই ভাবলাম আজকে তার পছন্দ মতো রান্না করব। তো টমেটো দিয়ে ডালটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, নামানোর আগে দিয়ে ধনেপাতা দিয়ে দিলাম। অন্যান্য শাকের তুলনায় লাউ শাকটাতে কিন্তু প্রচুর পরিমাণে বালি থাকে, যদি ভালো মতো ধোয়া না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এমনি তো ছোটবেলা থেকেই শুনে এসেছি মাছ আর হচ্ছে শাক যত বেশি নাকি ধোয়া হয় তত বেশি খেতে নাকি মজা লাগে। তো আমি শাকটা ভালো করে কুচি করে নিয়েছি। শাকের ডাঁটা, আলু আর সিম দিয়ে একটু ভাপ দিয়ে নিয়ে নিব। সামান্য পরিমাণ লবণ দিয়েছি। শাক যদি না ঢেকে রান্না করা হয় তাহলে শাকটার কালার কিন্তু সবুজ থাকে। আর এছাড়া হচ্ছে শাকটা যদি মাঝারি আঁচে তারপর হচ্ছে ভাপ দেওয়া হয় তাহলে কিন্তু শাকটার কালার নষ্ট হয় না। শাকটা আমি ভাপেই সিদ্ধ করে নিয়েছি। আর নতুন আলু সিদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আর সিমও সিদ্ধ হতে বেশি সময় লাগে না। শাকে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, সাথে শুকনো মরিচ দিয়ে হালকা করে এখন আমি বাগার দিব। অনেকে এটাকে আবার সম্বারও বলে। এই লাউ শাক ভাজিটা খেতে যে কি মজা লাগে, আপনাদের ভাইয়ার তো অনেক পছন্দ। বিয়ের আগে আমি তো লাল শাক বা কলমি শাক ছাড়া কোনো শাকই খেতাম না, কিন্তু তার কাছ থেকে এভাবে রান্না করা শিখেছি। এখন আমার কাছে এভাবে শাকটা ভালোই লাগে। কিছুদিন যাবত অনেক ব্যস্ত, তার মধ্যে হচ্ছে আবার কয়েকটা রোজা ছিলাম, এর জন্য রেগুলার ব্লগ ভিডিও দিতে পারতেছিলাম না। অনেকগুলো ভিডিও জমে আছে, কিন্তু এডিটিং এর অভাবে শেয়ার করতে পারতেছি না আপনাদের সাথে। গরম ভাতের সাথে লাউ শাকটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, আর সাথে যেহেতু শুকনো মরিচ আছে, এটার স্মেল আরো দুই প্লেট ভাত এমনিই খাওয়া যাবে। গরু মাংস শেষ না হতে হতে আবার গরু মাংস রান্না করা হয়, কারণ আপনাদের ভাইয়ের গরু মাংস অনেক বেশি পছন্দ। হাতে মেখে প্রেশার কুকারে গরু মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আমি সবসময় প্রেশার কুকারে গরু মাংসটা রান্না করি, এতে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। আর বিকালের দিকে হচ্ছে একটু মিষ্টি আলু সিদ্ধ দিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।